এই বিখ্যাত কথাটা আব্দুল কালাম বলেছিলেন যে যারা আমাকে ঘৃণা করে তাদেরকে ঘৃণা করার সময় আমার কাছে নেই, কারণ যারা আমাকে ভালোবাসে তাদেরকে আমি ভালোবাসতে ব্যস্ত। দেখো, যারা তোমাকে ঘৃণা করে তুমি যদি তাদেরকে ঘৃণাই করতে যাও তাহলে সারা জীবন তুমি ঘৃণাই করে যাবে। মানুষকে ভালোবাসতে শেখো, মানুষকে ক্ষমা করতে শেখো। দেখো, মনের মধ্যে একটা আলাদা শান্তি, মনের মধ্যে একটা আলাদা মনোভাবের সৃষ্টি হবে। কিসের এত অহংকার? আজ যাকে ঠকিয়ে তুমি হাসছো, কাল তোমাকে ঠকিয়ে আরেকজন হাসবে। এটাই তো দুনিয়া। আজকে আমার কাছে যেটা আছে, একসময় আমার কাছে সেটা ছিল না। আবার বলছে যে এই পৃথিবীতে সৃষ্টির সময় যা কিছু ছিল এখনো তাই আছে। তার মানে কি, আমার কাছে বর্তমানে যেটা আছে সেটা অন্য কারো ছিল, কিছু সময়ের জন্য আমার কাছে এসেছে, কিন্তু এটা স্থায়ী নয়। কিছু সময় পর এটা আবার চলে যাবে অন্য আরেকজনের কাছে। এই পৃথিবীতে যে সম্পদ রয়েছে সেটা কিন্তু এই পৃথিবীতে স্থায়িত্বভাবে থাকবে, তারা কিন্তু স্থায়ী। আমরাই দুদিনের অতিথি হিসাবে এই পৃথিবীতে এসেছি, সেগুলিকে গ্রহণ করছি, আবার ছেড়ে চলে যাব। অতিথি কিন্তু তারা না, অতিথি আমরা। আমরা তাদেরকে ব্যবহার করছি। তাই অহংকার করব না, একদমই না, একদমই অহংকার করা উচিত নয়। আজকে আমি ক্ষমতাশীল, আমার হাতে ক্ষমতা আছে, টাকা আছে, আমি যাকে তাকে যা কিছু বলে দিচ্ছি, কাউকে মেরে দিচ্ছি, কিন্তু একটা সময় পর আমার রক্ত শীতল হয়ে যাবে, আমি বৃদ্ধ হব, সব কিছু আবার বিলীন হয়ে যাবে। যেই মানুষগুলি আমাকে স্যার স্যার করে সম্বোধন করত, যারা আমার ভয়ে গুটিয়ে জড়সড় হয়ে থাকতো, তারা একদিন আমাকে পাত্তা না দিয়ে চলে যাবে, আমি বৃদ্ধ হয়ে যাব। ব্যাংকের পিয়ন এবং ম্যানেজার দুজনের রিটায়ারমেন্টের পর দুজনের কিন্তু একটাই পরিচয়, প্রাক্তন ব্যাংক কর্মী। সেই চেয়ারগুলো কিন্তু অন্য আরেকজন দখল করেছে, তার সময় শেষ হয়ে গেছে। তার মানে বুঝতে পারছি যে আমাদের সময় শেষ হয়ে আসছে। এই পৃথিবীতে যেদিন আমরা পা দিয়েছি, একটা দিন একটা নিঃশ্বাস প্রশ্বাস নেওয়া মানে কি, সেই নিঃশ্বাস প্রশ্বাসটা আমি আর দ্বিতীয়বার নিতে পারবো না। যেই প্রশ্বাসটা বা যেই নিঃশ্বাসটা এখন নিলাম ছাড়লাম, এটা কিন্তু আর দ্বিতীয়বার আমি নিতে পারবো না। এটাই আমার শেষ, মানে এই নিঃশ্বাসটা এখনই শেষ, কারণ এই সময়টা আর দ্বিতীয়বার ঘুরে আসবে না।
আর ভালো করে একটু ভেবে দেখুন, সময় কিন্তু এই পৃথিবীর সব থেকে শক্তিশালী জিনিস। আকাশের চাঁদটা যখন আমাদের দিকে তাকায় না, সে যেন বলতে থাকে, তোরা কিসের ক্ষমতা, কিসের অহংকার করিস? আমি কতজনকে দেখলাম, সম্রাট অশোককেও দেখলাম, মাহমুদ ঘুরিকেও দেখলাম, বিন তুগলককেও দেখলাম, কত রাজা মহারাজাকে দেখলাম এই পৃথিবীতে এসেছেন এবং তারা রাজত্ব করেছেন। কেউ মানুষকে ভালো কিছু করেছে, কিছু কিছু ক্ষতি করেছে, অত্যাচারিত হয়েছে মানুষ তাদের দ্বারা, কিন্তু তাদের শক্তি, তাদের ক্ষমতা একটা সময় সব বিলীন হয়ে গেছে, শেষ হয়ে গেছে। তাহলে আমরা কে? আমরা কি তাই এই পৃথিবীতে? আমরা এই পৃথিবীতে এসেছি সাময়িক কিছুদিনের অতিথি হিসাবে। তাই বিবেকানন্দ বললেন, দেখো তুমি যখন মারা যাবে তখন তুমি নিজেকে এমনভাবে গড়ে তোলো, মানে তুমি যখন মারা যাবে তার আগে তুমি নিজেকে এমনভাবে গড়ে তোলো যেন তুমি বাদে সেদিন সবাই তোমার জন্য কান্না করে। তুমি চলে যাবে কিন্তু তোমার কর্ম এই পৃথিবীতে থেকে যাবে। তাই এমন কিছু কর্ম করে যাও যেই কর্মগুলো এই পৃথিবীতে থেকে যায়। মানুষের সঙ্গে ভালো ব্যবহার করো, মানুষ যেন তোমাকে মনে রাখতে পারে এমন ব্যবহার করো। মানুষ তোমার সঙ্গে খারাপ ব্যবহার করবে, কিন্তু তাই বলে তুমি যে তাদের সঙ্গে খারাপ ব্যবহার করবে এটা না। সেই জন্যই তো কালাম স্যারের বিখ্যাত এই বাণীটা দিয়ে ভিডিওটি শুরু করেছি যে যারা আমাকে ঘৃণা করে তাদেরকে ঘৃণা করার সময় আমার কাছে নেই, কারণ যারা আমাকে ভালোবাসে তাদেরকে ভালোবাসতে আমি ব্যস্ত। এই পৃথিবীতে খারাপ মানুষের থেকে ভালো মানুষের পরিমাণ অনেক বেশি, আর তাদেরকে নিয়েই আমাদেরকে চলতে হবে।